প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসার নতুন এমপিও নীতিমালার গেজেট প্রকাশ হয়েছে। গত আট তারিখে এটি প্রকাশিত হয়েছে, আজকে নিউজ আকারে আসছে। প্রিয় শিক্ষক মণ্ডলী, স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসাগুলোর পরিচালনার জন্য স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসার স্থাপন, পাঠদান, স্বীকৃতি, জনবল ও জনবল কাঠামো এবং এমপিও নীতিমালা দুই হাজার পঁচিশের একটি গেজেট সরকার প্রকাশ করেছে। এখানে বিস্তারিত বলা আছে। অনুগ্রহপূর্বক আমার ডিসক্রিপশানে এই লিঙ্কটি থাকবে, আপনারা লিঙ্কটি একটু দেখে নেবেন যে লিঙ্কে গেজেটে কী কী কথা বলা আছে। একটু চলেন বিস্তারিত জানি। তার আগে বলছি প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে প্রতিনিয়ত আপনাদের এমন ধরনের নতুন খবরগুলো দিতে পারি। স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসাগুলো পরিচালনার জন্য স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসার স্থাপন, পাঠদান, স্বীকৃতি, পরিচালনা ও জনবল কাঠামো এবং এমপিও নীতিমালা দুই হাজার পঁচিশের একটি গেজেট প্রকাশ করেছে সরকার। শিক্ষা মন্ত্রণালয় কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সাবেক সচিব ডক্টর খ ম কবিরুল ইসলামের সই করা এই গেজেটে বিজি প্রেসে বাংলাদেশ সরকারি মুদ্রণালয় প্রকাশ করে। স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসাগুলো পরিচালনার জন্য স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসার স্থাপন, পাঠদান, স্বীকৃতি, পরিচালনা, জনবল কাঠামো এবং এমপিও নীতিমালা দুই হাজার পঁচিশ প্রকাশ করেছে সরকার। এখানে বিভিন্ন ধরনের কথাবার্তা আছে। এলাকাভেদে দূরত্বের জমির পরিমাণ, ব্যক্তি নামে আছে কিনা সেই প্রতিষ্ঠানটি, বিভিন্ন ধরনের, তারপরে শিক্ষকদের বেতন, শিক্ষকতার যোগ্যতা, কোন সকল শিক্ষকরা শিক্ষক হিসাবে কাজ করতে পারবে, বিভিন্ন রকম কথাবার্তাগুলো এই গেজেটে বিস্তারিত আছে। আপনারা একটু কষ্ট করে পড়ে নেবেন। এই এই গেজেটের লিঙ্কটি আমার ডেসক্রিপশনে থাকবে, একটু দেখে নেবেন। এখানে আরও বলা আছে অনুমোদিত ম্যানেজিং কমিটি থাকতে হবে, ট্রাস্ট সংস্থা পরিচালিত কোনো স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসাকে এমপিওভুক্ত এবং ট্রাস্ট সংস্থার অনুমোদনের সাপেক্ষে প্রতিষ্ঠান প্রধান ও ম্যানেজিং কমিটির সভাপতি যৌথ স্বাক্ষরে আবেদন দাখিল করতে হবে। কিভাবে আবেদন করতে হবে বিস্তারিত সকল কথাগুলো না বলা আছে। প্রিয় শিক্ষক মণ্ডলী, আসলে সব কথা আসলে ভিডিওতে বলা সম্ভব না, আপনারা একটু ধীরে সুস্থে লিঙ্কটি থেকে আপনারা এই যে এখানে লিঙ্ক আছে, এখানে এই লিঙ্কে আপনারা সবাই একটু দেখে নেবেন যে আছে। এই যেখানে আপনারা গেজেট দেখাচ্ছি, এই গেজেটে কি প্রকাশ করা আছে একটু দেখে নেবেন যে বিস্তারিত কি বলা আছে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। গেজেটটা ভালো করে মনোযোগ সহকারে পড়বেন এবং আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।